আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Likhon Tech-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কিভাবে ব্যাংকে না গিয়েই সারা বাংলাদেশের যে কোনো ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথের সিআরএম মেশিন থেকে আপনি খুব সহজেই যে কোনো পরিমাণের টাকা আপনার অ্যাকাউন্টে জমা করতে পারবেন। তো চলুন দেরি না করে সরাসরি চলে যাই স্ক্রিনে।
প্রথমে আপনি আপনার এটিএম কার্ডটি মেশিনের নির্দিষ্ট স্থানে ঢুকিয়ে দিবেন। কার্ডটি মেশিনে ঢোকানোর পর আপনার চার সংখ্যার পিনকোডটি দিয়ে দিবেন। পিনকোড দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তখন এই নিচের দিকে ক্যাশ ডিপোজিট অথবা টাকা জমা বাটনে প্রেস করবেন। প্রেস করার পর ক্যাশ বক্সটি খুলে যাবে। তখন আপনি আপনার টাকাগুলো সুন্দর করে গুছিয়ে ক্যাশ বক্সে টাকা দিয়ে দিবেন। তারপর কনফার্ম বা নিশ্চিত বাটনে প্রেস করবেন। প্রেস করার পর মেশিন আপনার টাকাগুলো কাউন্ট করা শুরু করবে। আর একটা কথা মনে রাখবেন, সিআরএম মেশিনে কিন্তু স্পট, সিরা, ফাটা টাকা জমা নিবে না। তাই মেশিনে টাকা জমা দেওয়ার সময় চেষ্টা করবেন ভালো টাকা দেওয়ার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন, আমি যে টাকাগুলো জমা দেওয়ার জন্য মেশিনে দিয়েছিলাম, যে টাকাগুলোতে সমস্যা সেগুলো ফেরত দিয়েছে আর ভালোগুলো নিয়েছে। যেগুলো নিয়েছে সেগুলো জমা করার জন্য কনফার্ম বা নিশ্চিত বাটনে প্রেস করলেই টাকা আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে এবং সাথে সাথে আপনার মোবাইলে এস এম এস চলে আসবে এবং মেশিন আপনাকে একটি রিসিভও দিয়ে দিবে। আর এভাবেই আপনি ব্যাংকে না গিয়ে খুব সহজেই সিআরএম মেশিন থেকেই যে কোনো পরিমাণ টাকা যে কোনো সময় জমা দিতে পারবেন খুব সহজেই। আমাদের ভিডিওটি আপনাদের যদি একটু হলেও উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল এমন আরও প্রয়োজনীয় অনেক নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।